আমরা দীর্ঘ 17 বছর এখানে দলের দায়িত্ব নেওয়ার আগেও আমরা দলের কর্মসূচি, এখানে দলের কর্মসূচি ছাড়া যে আজকে আপনার বিভিন্নভাবে এখানে সভা করছে, সব সমাবেশ করছে, কিন্তু দলের যখন দুঃসময় ছিল, সেই দলের দুঃসময়ে আমরা দীর্ঘ 17 বছর এখানে দলের যে সমস্ত কর্মসূচি ছিল সেই কর্মসূচি আমরা পালন করছি। আজকে এখানে যারা আছে তারা সবাই তার সাক্ষী। আমরা বিভিন্ন ইউনিয়ন ইউনিয়নে গিয়ে, বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে, বিভিন্ন আপনার অনুষ্ঠানে গিয়ে আমরা যখন এই স্বৈরাচারী সরকার যখন আমাদেরকে কোথাও দাঁড়াতে দেয়নি, তখন আমরা বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে আমরা এই দলের কর্মসূচি আমরা পালন করেছি। সুতরাং আজকে এখানে আমরা সবাই এক, আমরা ঐক্যবদ্ধ এবং আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী আমাদের মধ্যে কোনো গ্রুপিং নাই। আমরা সবাই ধানের শীষের পক্ষে। আমরা আগামীতে যাকে ধানের শীষের পক্ষে আমাদের চেয়ারম্যান যাকে মনোনয়ন দিবে, আমরা তার পক্ষে ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাল্লাহ ধানের শীষ প্রতীককে জয়ী করে তারেক রহমানকে উপহার দেব। সেই আজকে আমরা সেই ওয়াদাই করেছি। আমাদের নেতৃবৃন্দ যদি কেউ বিচ্ছিন্নভাবে কোথাও করে, সেটার দায় দায়িত্ব আমাদের না, আমাদেরকে না বলে এইখানে ডেকোরাম অনুযায়ী দলের আহ্বায়ক আমি, দলের সদস্য সচিব আবু আহমেদ হাসনাত, আমাদেরকে অ্যাভয়েড করে, আমাদেরকে অমিট করে, আমাদেরকে ইগনোর করে কেউ যদি কোনো ইয়ে করতে চায়, দলের কাজ করতে চায়, করুক, সেটা তো আমাদের কোনো বাধা নাই। সুতরাং আমরা এক আছি, ঐক্যবদ্ধ আছি। আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে আগামীতে এই দলের জন্য আমরা কাজ করে যাব, ধানের শীষকে জয়ী করার জন্য আমরা কাজ করে যাব।